দেখেন চোখ বাইদা দিছে, ওই জায়গা থেকে এই জায়গাটা আসতে হইব। চোখ বাঁধা বাজি ধরছে, অনেকটি আইছে, মানে ওইখান থেকে এইদিকে। এখন শুধু এই যে এই জায়গা দিয়ে আমাদের এখানে আসব। সাহস আছে বলতে হইব।
বাইরে এর মধ্যে ঠিক কোন রইতে রে
অনেক শিখুন, খালি শিখুন না।
ধর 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 ধরে থেকে।
না না বললাম।
ওই বড় মুরগি ওই যে কি কয় সরে না।
হ্যাঁ, না সরো সরো
আলামিন সর, তুমি মিয়া, তুমি আর সামনে কার হইছো করে?
সরো সরো, তুমি সরো, তুমি সরো।
হ্যাঁ না সরে, তুমি আরো এদিকে করো আলামিন।
ইয়েস ইয়েস
আমার খারাই দিছে।
ইয়েস।
এটা মিস নাই, এটা রিস্ক, এটা হেভি রিস্ক।
আজ দিচ্ছে খাওয়াই তো হইবই। কি একটা কাজ করলো দেখেন, কত সাহসের। চোখ বাইতে দিছে, এই জায়গাটা হাইটে আইয়া পড়ছে। আমরা খালি চোখে এইভাবে হাইটে গেলেও আমাদের ভয় লাগে। এটাতে হাঁটা যাতা কথা না। চোখ তারপরে দুইটা কাপড় দিয়ে বাঁধছে। প্রথমে আমরা যে এই যে এইগুলি দেই, এটা দিয়া চোখ বাঁধা হইছে, তারপর আবার তার গেঞ্জি খুললে তাকে বাঁধা হইছে, এইটা দিয়ে চললেইছে। আজব একটা ঘটনা। এইগুলো দিয়া, এই যে এইগুলো দিয়া আমরা যা
না, কারণ এটা হেভি রিস্কের রিস্কের চোখ বান্ধা দিয়ে অঙ্ক জায়গা লাগে না।
কি শান্ত কিছু কইতা না নাকি যাইতেছ গা?
আমি হ্যাঁ কি কইতাম, আমি পুরো আইতে না তো
না, নিয়ে রিস্ক অনেক রিস্ক।
একবার হেরো দিয়ে পরে দিয়ে ঠিক কোন কি ইয়েস আলাম।
আমার খালি ডরাইছেন পাইছে যে লাইসেন্স আছে
দেখেন কি সাহস যে
একটা উনিশ বিশ পার হইলে
ওইখান থেকে চোখ বাইক দিছে, এইখানে আসাটা কিন্তু যাতা কথা না। এই যে এই সার্কেল কোনো কিছু নাই, কিন্তু পড়লে আমরা এইভাবে খালি চোখে যে যাই ওটাই অনেক কিছু ভয় লাগে।
ঠিক, কিন্তু পইরা গেলে গা জীবনে লাইফ শেষ।
দর্শক তো বাজি শেষ। আল্লাহ আল্লাহ সাহেব কিছু কইবানি?
না থাক।